কুড়িগ্রামে 10 ফুট দৈর্ঘ্যের লম্বা অজগর উদ্ধার। ফাতেমা আক্তার লিজা, কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলা সদরের আগমনী বাজারের পাশে ভেলং নামে এক ব্যক্তির বাড়ির খোকসার গাছ থেকে 10 ফুট দৈর্ঘ্যের একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। শুক্রবার 5 সেপ্টেম্বর সকালে লোকালয়ে আসা অজগরটি এক নজর দেখতে আসা আশেপাশের গ্রামের লোকজন ভিড় করতে থাকে। স্থানীয়রা জানায়, সকাল 7টার দিকে গ্রামের কাঁচা সড়ক দিয়ে ধান খেতে যাওয়ার সময় গাছের গোড়ায় অজগরটি শুয়ে থাকতে দেখে এক শিশু। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। স্থানীয়দের শোরগোল পেয়ে সাপটি খোকসার গাছের উপরে উঠে। পরে খবর পেয়ে গ্রিন ভিলেজ ফাউন্ডেশনের এক স্বেচ্ছাসেবী সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন বিভাগের সেবাকর্মী আশরাফুল হক জানায়, খবর পেয়ে সাপটিকে উদ্ধার করে বন বিভাগের অফিসে নিয়ে আসা হয়েছিল। পরবর্তীতে আলোচনা করে নিরাপদ স্থানে অবমুক্ত করা হবে। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ভিলেজ ফাউন্ডেশনের চেয়ারম্যান এম রশিদ আলী বলেন, আমাদের স্বেচ্ছাসেবী কর্মীরা বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের প্রশিক্ষণপ্রাপ্ত, তাই বন্যপ্রাণী উদ্ধারে কুড়িগ্রামে সক্রিয় ভূমিকা পালন করে আসছে।
লেজটা ধরেন, লেজটা। আরে বস্তা নিয়ে এসে, বস্তা। এই, আপনি শোন। একটা বস্তা নাই কেন রে? বস্তা, বস্তা। ভাই, জবাব দাও। হ্যাঁ, মরবে, মরবে।
এটা চিড়িয়াখানা দিবে না ভাই?
জঙ্গলে ছাড়ি দিবে।
জঙ্গলে।
চিড়িয়াখানায় রাখা নিষেধ। চিড়িয়াখানায় এগুলো রাখা নিষেধ। এখন নতুন আইন আছে। নতুন আইন আছে, আপনি পাখিও মারতে পারবেন না।